আসসালামু আলাইকুম। তো আজকে আমরা দেখব আর কি সিভিল সার্জনের একটি বিজ্ঞপ্তি মাদারীপুরের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এখানে ওদের ওয়েবসাইট দেওয়া আছে, এই যে ইমেলের পরে ওয়েবসাইট দেওয়া। তো আমরা একটু বিজ্ঞপ্তিটা যদি দেখি, যে বিজ্ঞপ্তিতে দেওয়া আছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা বিভাগ, প্রশাসন ১ শাখা, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এর সড়ক নম্বর এত এত এত। যাই হোক, তারিখ হচ্ছে ৭/৮/২০২২ খ্রিস্টাব্দ। মূলে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক সিভিল সার্জনের কার্যালয় মাদারীপুর ও তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহ স্থায়ী রাজস্ব খাতের অন্তর্ভুক্ত ১১ থেকে ১৭ গ্রেডের পূর্বতন তৃতীয় শ্রেণী নিম্নলিখিত পদসমূহ জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে ওয়েবসাইটে আর কি অনলাইন পূরণ করতে বলা হয়েছে। তো আমরা যদি প্রথমে দেখি যে ক্রমিক একে যে চাকরির কথা বলা হয়েছে, এটা হচ্ছে কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ২টি, গ্রেড হচ্ছে ১৩তম গ্রেড, বেতন হচ্ছে ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা, এটা আপনাদের বেসিক স্কেল। তো শিক্ষাগত যোগ্যতা যদি আমরা দেখি, যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে এবং আপনাকে কম্পিউটারের দক্ষ থাকতে হবে। এবং কম্পিউটার দক্ষতার ক্ষেত্রে টাইপিংয়ে আপনার বাংলায় ২৫ শব্দ প্রতি মিনিটে এবং ইংরেজিতে ৩০ শব্দ। আর আচ্ছা, আমি ওইটা একটু পরে যাই। এবং দ্বিতীয় হচ্ছে ক্রমিক নং দ্বিতীয় হচ্ছে ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে লোক নেবে একজন, এটা হচ্ছে ১৪তম গ্রেড, এখানে বেতন হচ্ছে ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। এরপরে আছে পরিসংখ্যানবিদ, এখানে আছে দুটি পদ, গ্রেড হচ্ছে এটা ১৪। তারপর স্টোর কিপার, এটা এখানে চারজন লোক নিবে, তো এর গ্রেডও হচ্ছে ১৪তম গ্রেড। তারপর হচ্ছে কোল্ড চেইন টেকনিশিয়ান, এখানে নেবে একজন, গ্রেড হচ্ছে ১৫তম গ্রেড, এর বেতন হচ্ছে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে লোক নেবে চারজন, গ্রেড হচ্ছে ১৬তম গ্রেড, এবং এখানে নিবে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত আর কি বেসিক স্কেল আপনার। তারপর আছে ডাটা এন্ট্রি অপারেটর, একজন নিবে ১৬তম গ্রেড। স্বাস্থ্য সহকারী ৫৫টি, গ্রেড হচ্ছে ১৬তম, বেসিক স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। গাড়ি চালক দুইজন নিবে, গ্রেড হচ্ছে ১৬তম, এরকম আছে। তো এখানে যদি আমরা আপনাদের একটু উপরে যাই, তো দেখতে পারবো আর কি যাদের আবেদন করার আর কি যারা যারা যে যে জেলায় আবেদন করতে পারবেন, তো এখানে দেওয়া আছে এই যে মাদারীপুর জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সাবেক ওয়ার্ড ইউনিয়নের স্থায়ী বাসিন্দা হতে হবে। সংশ্লিষ্ট ওয়ার্ডে উপযুক্ত প্রার্থী না পাওয়া গেলে একই ইউনিটের পার্শ্ববর্তী ওয়ার্ড বা পার্শ্ববর্তী ইউনিয়নের প্রার্থীদের নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা সিভিল সার্জনের মাদারীপুর ও মাদারীপুর জেলার সকল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এর নোটিশ বোর্ডে পাওয়া যাবে। সুতরাং আপনারা এই নোটিশগুলো দেখে নেবেন এবং এই যে আমাদের ওয়েবসাইটের আর কি নাম দেওয়া আছে, তো এই নাম দেখে আপনারা ওয়েবসাইট ভিজিট করবেন এবং ওখানে গিয়ে আবেদন করবেন। তো খুব শীঘ্রই আবেদন করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।